আসসালামু আলাইকুম, আমি তো কুয়েতে আছি এখন। দেখছেন নি কুয়েতের এটা হচ্ছে নেটওয়ার্ক টাওয়ার, এটা পুরানা টাওয়ার। এই টাওয়ারের পাশে আরেকটা বিল্ডিং আছে, দেখতে অনেক সুন্দর। এই একটা আছে, দেখছেন এগুলা সব বড় বড় বিল্ডিং। দেখছেন, আশি লাখ টাকা খরচা করি আসি কুয়েতের ভিতরে আই এগুলা থাইবেল লাইছি। আশি লাখ টাকা কবে উড়ামু, রাতে ঘুমারে ঘুম আসে না। আর এখানে কুয়েতে কেউ কেউ সাত লাখ টাকা দিয়ে আসতে পারে, কেউ কেউ আশি লাখ টাকা দিয়ে। তো আমি আশি লাখ টাকা দিয়ে আসি, আমি পস্তাইতেছি। দেশে যদি ব্যবসা করতাম আশি লাখ টাকা দিই, তাইরে আমি টাকাগুলো নগদ থাকতো, ব্যবসাটা ওরে হইতো না ওরে নাই। এখানে আসার পরে আশি লাখ টাকা তুলতে আমার দুই বছর সময় যাইবে গই, দুই বছর যাইবে গো আমার। বছরে যদি পাঁচ লাখ টাকা কামায়, এ চার লাখ টাকা কামাই রে, তো এই দুই বছরে আশি লাখ টাকা, এর মধ্যে তো ফ্যামিলি তো উপাইয়া মরব, তো অনেক কষ্ট হয়। এটা হচ্ছে অতানিয়া মার্কেট, মার্কেটের নাম হচ্ছে অতানিয়া মার্কেট। এটা হচ্ছে বাংলা মসজিদ, বাংলা মসজিদ হচ্ছে এটারই কয়। এটা বাংলা খোদবা পড়ায় বাংলাদেশের মতন নিয়ম কারণ, মানে আরবিতে কথা কয় না, বাংলাতে কথা কয় বুঝায় আর কি। বাংলা মসজিদের কারণে কয় বাংলা খোদবা পড়ায়। আর এটা হচ্ছে সূর্য, সূর্য দেখছেন তো কত আলো সূর্যের। এই একটা বিল্ডিং আছে, এটা দেখতে অনেক সুন্দর, এটা নতুন রং করছে। আল্লাহু আকবার। এটা হচ্ছে গাড়ি পার্কিং নিচে, অতানিয়া মার্কেটের লগে দিয়ে গাড়ি পার্কিং। আগে আরবিরে আসতো, আমার তো আজনবিরে আসে, আরবিরে কম আসে এই মার্কেটে। এই টাওয়ারটা সুন্দর লাগে, জুম করলে একটু দেখলে তো দেখার মতন। তো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিবেন। এই মসজিদ এখানে একটা দেখতেছেন না মার্কেটের ভিতরে, এখানে একটা দেখছেন নি, এটা বেশি দূরে নাই। আর একটা এখানে, এখানে দেখা যাচ্ছে না, এই সাইডে দেখা যায়, ওই মেম্বার দেখা যাচ্ছে। একটু দূরে তুমি দেখাই, মানে এই জায়গাটার মধ্যে তিনটা মসজিদ আছে। এখানে যাতে দুই মিনিট লাগে, এখানে যাতে এক মিনিট এক মিনিট লাগে, আর এখানে যাতে তিন থেকে চার মিনিট লাগবে। বিশাল বড় এরিয়া। তো সবাই ভালো থাকেন, লাইক আর শেয়ার দিয়ে দিয়েন, মনে করি ভুলি যাইয়েন না। আর যারা বিদেশের নাম লইব তাদেরকে বুঝাইবেন দেশে ব্যবসা করার জন্য। ছোটোখাটো ব্যবসা করলে পাঁচশো লাখ টাকা দিই, তিন লাখ টাকা চুরি করে দিব, তিন লাখ টাকা আপনি মাল সামানা উড়াইব, আল্লাহ বাসারে বহুত ভালো থাকবো, টাকা টাকা থাকবো, পরিশ্রম কম হইব।
আর বিদেশে যদি আসে দেখা গেছে যে দুই বছরে টাকা দুদিন না উঠাইতে পারে, তার অবস্থা খারাপ, লাভও যাইব, কয় যে আমও যাইব চালও যাইব। একটা কথা বলে না বাংলা ভাষায়, মানে নিজের শরীরও যাইব টাকাও যাইব। তো এই যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা প্রবাসে আসার জন্য আগ্রহী সত্য বেশি, হাতের কাজ শিখেন। হাতের কাজ শিখে আসলেও মোটামুটি পয়সা কম রুজি করলেও থাকার জায়গা পাইবেন, খানার জায়গা পাইবেন। আর যদি কাজ না জানেন, খানা থাকার জন্য টেনশন করা লাগবে বিদেশে আসি। আর পয়সা ইনকাম করবেন, এটা হচ্ছে বাকি আসা। বেশিরভাগ এই দেশে কুয়েতে ইন্ডিয়ান লোক বেশি, ইন্ডিয়ান লোক আর বাংলাদেশি, এর পরে পাকিস্তানি। পাকিস্তানি একটু কম, এক নম্বরে ইন্ডিয়ান, দুই নম্বরে বাঙালি, আর তিন নম্বরে পাকিস্তানি। আর মাসরি আছে, মাসরি বেশি আছে। মাসরিগুলো তো আমরা আরব আরবির স্টাইল তো এগুলো ধরি না, আমরা ধরি তো শ্রীলঙ্কা ধরি, ইন্ডিয়া ধরি, পাকিস্তান ধরি, নেপাল, ভুটান এগুলো ধরি। যাই হোক, অনেক কথা বলছি, ভালো থাকেন সবাই, দোয়া করিন আমার জন্য, আপনারাও ভালো থাকেন আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।